আজকে এসেছি বাফেট লাউঞ্জে, উত্তরার বিএনএস সেন্টারের একদম রুফটপে, চোদ্দোতে পনেরো তলাতে। তো খুবই সুন্দর ওদের ডেকোরেশন। এখানে ভিডিও কর্নার রয়েছে, আর এখানে হচ্ছে আমাদের সেই বাফেটের পরিবেশনের জায়গাগুলো। এখানে ছবি তোলার কিছু জোন রয়েছে। তো তাদের ডেকোরেশনটা খুব সুন্দর। এখানে মিরর রয়েছে কিছু। এখানে বিয়ের অনুষ্ঠানও করা যাবে, বিয়ের পুরো অনুষ্ঠান। বিয়ের জন্য কিছু সাইট রয়েছে ছবি তোলার জন্য, কর্নার জন্য। খুব সুন্দর করে গোছানো, সাজানো গোছানো।